অ্যালকোহল বা মদ এগুলো খাওয়ার পরে আমাদের চোখ কেন লাল হয়ে যায়? তো অ্যালকোহল গ্রহণের ফলে আমাদের যে চোখের যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে বা রক্তনালীগুলো রয়েছে সেগুলো প্রসারিত হয়ে যায় এবং তার মধ্যে রক্ত প্রবাহ বেড়ে যায়, যার ফলে চোখ লাল হয়ে যায়। এছাড়াও আরও তিনটে কারণ রয়েছে। কীরকম? প্রথমত হচ্ছে ডিহাইড্রেশন। অ্যালকোহল গ্রহণের ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশন বেড়ে যায়, যার ফলে চোখ শুষ্ক হয়ে যায় এবং চোখ লাল হয়ে যায়। দেন ইনফ্লামেশন। অ্যালকোহল আমাদের শরীরে প্রদাহের সৃষ্টি করে, যেটা চোখের ক্ষেত্রেও প্রদাহের সৃষ্টি করে, যার ফলে চোখ লাল হয়ে যায়। Then high blood pressure. Alcohol আমাদের শরীরে সাময়িকভাবে রক্তচাপ বা ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু চোখ লাল হয়ে যায়। তাই অ্যালকোহল গ্রহণের পর আমাদের চোখ লাল হয়ে যায়।